এবছরে প্রথম কাঁচা কাঁঠালের ইচর খেলাম। হ্যালো সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এই যে আমিও মোটামুটি আছি। তো সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি, কারণ এত গরম, তাড়াতাড়ি রান্নাঘর থেকে বেরোতে পারলেই মনে হয় যে শান্তি। তো কি আর করবো, এখানে এই যে কাঁচা কাঁঠাল আমার শ্বশুর বাড়ির থেকে একটা কাঁচা কাঁঠাল নিয়ে আসছে। তো কাঁঠালটা কেটে দেখি হালকা হলুদ হলুদ হয়ে গেছে, মানে আর কিছুদিন রাখলেই পেকে যেত। তাই যাই হোক, এটা সেটা তো আর বুঝি নাই। তো সেই কাঁঠালটা কাটলাম, কেটে এই যে রান্না করতেছি। এটা সিম্পলভাবে আমি হলো মশলা দিয়ে রান্না করতেছি, পেঁয়াজ রসুন ছাড়া মশলা দিয়ে রান্না করতেছি, তো ভালোই লাগছিল। আর এখানে যে রুই মাছ ভেজে নিচ্ছি, এটা ভুনা করব। আর এই হলো আমাদের রান্নাবান্না। তো এদিকে কয়েকটা শিং মাছ কিছুদিন আগে কেটে রাখছিলাম, কিন্তু পরিষ্কার করা হয়নি। তা ভাবলাম যে দেখি পেঁপে আনছিল, পেঁপে ব্লেন্ড করে, পেঁপের খোসা ব্লেন্ড করে তো এটা ভিনেগার দিয়ে মাখিয়ে রাখছি অনেকক্ষণ, দেখা যাক দেখি হয় কি না। তো কি হয়েছে, হয়েছে পরিষ্কার, মানে ওই তার জাবা দিয়ে হালকা ডলা দিলে সাদা হয়ে গেছে, কিন্তু একদম ধোয়ার সময় যে একদম পরিষ্কার হয়ে যাবে তা না, কিন্তু তার জাবা দিয়ে একটু ডলা দেওয়া লাগছে, কিন্তু সেটা হালকা ডলা দেওয়া লাগছে। আর আগে যখন পরিষ্কার করতাম তখন তার জাবা দিয়ে অনেক জোরে জোরে ডলা দিতে হতো, তো সেটা আর করা লাগেনি। এই যে কিছু কিছু মাছ আবার একদমই সাদা হয়ে গেছে, কিন্তু সবগুলো হয়নি, দুই একটা হয়েছে। আবার কিছু কিছু একদমই সেই কালোই রয়ে গেছে, হালকা হালকা হয়েছে এরকম, সেগুলো একটু তার জাবা দিয়ে একটু ডলা দিলে উঠে গেছে এরকম আর কি। কিন্তু একদম যে এটা দিয়ে ধুলে যে পরিষ্কার হবে তা হয়নি। তারপরে এই যে হালকা তার জাবাতে ডলা দিলে এরকম সাদা হয়ে গেল, তো দেখতেও ভালো লাগলো। এই যে তার জাবাতে ডলা দিয়ে নিয়েছি, তো একদম সাদা হয়ে গেছে। তো এভাবেই পরিষ্কার করে নিলাম। তো ঠিক আছে, টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।